ডিম কিন্তু আমাদের প্রত্যেকের ভীষণ পছন্দের একটা খাবার, আর এই ডিম দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি ট্রাই করে থাকি। একঘেয়েমি ডিম না খেয়ে আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর ডিমের ডিনার রেসিপি শেয়ার করব। ডিনারের জন্য কিন্তু একদম পারফেক্ট। রুটি পরোটার সাথে কিন্তু বেশি ভালো লাগবে, ভাতের সাথেও কিন্তু খাওয়া যায়। আর এই ডিমটা কিন্তু এইভাবে বানালে কিন্তু মুখে লেগে থাকবে, আর বাড়িতে কিন্তু সবাই কিন্তু বারবার কিন্তু এই একই ডিমের রেসিপিটাই আপনাকে বানানোর জন্য অনুরোধ করবে। নমস্কার বন্ধুরা, অন্তরা কুক অ্যান্ড বেক পরিবারে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলুন আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর ডিমের রেসিপি শেয়ার করি। আজকে ডিম কিন্তু আমি না ভাজবো, না কিন্তু ডিমটাকে সিদ্ধ করব। খুব সুন্দর করে আজকে ডিমের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে 6টা ডিম নিয়ে নিয়েছি, দুটো খোসা ছাড়িয়ে নিয়েছি আলু মিডিয়াম সাইজে, আর তিনটে ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি। টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আলু সমস্ত কিছু কিন্তু ভালো করে কেটে নেব। লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। এই ডিমে কিন্তু আজকে আমি কোনো রকম মশলা ব্যবহার করব না এবং না কোনো লাল লঙ্কার গুঁড়ো, অথচ ডিমটা হবে কিন্তু খুব সুন্দর খেতে। তবে ডিমের জন্য কিন্তু নিতে হবে একদম টুকটুকে লাল একটা পাকা টমেটো। আলুগুলোকে কিন্তু আমি ঠিক আলু পোস্তর আলু যেরকম কাটে ওরকম স্কোয়ার করে কেটে নিয়েছি। আর পেঁয়াজগুলোকেও কিন্তু ঠিক আমি সেই একই রকমভাবে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিয়েছি, কুচি কুচি করে কাটবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সবজি কাটার উপরেও কিন্তু জানেন তো রান্না ডিপেন্ড করে, যত সুন্দর সবজি কাটা হবে রান্না করতেও ভালো লাগে আর রান্নাও খেতেও কিন্তু হয় ভালো। আর তারপরে টমেটোটাকে খুব মিহি করে কুচি করে নিয়েছি। টমেটোটাই কিন্তু এই রান্নার আজকে মূল উপাদান বলতে পারেন। সমস্ত কিছু কেটে গুছিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। তেল গরম হয়ে গেলে কিন্তু প্রথমেই আমি যে কিউব করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা যেই একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপরেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু টুকরো করে কেটে রাখা আলুটা। আলু এবং পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এরপরেই এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু স্বাদ অনুযায়ী লঙ্কা। লঙ্কাটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বুঝে দেবেন। এর মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু এই ভাজার সময় কিন্তু একটু নুন আর একটু হলুদ। অবশ্যই একটু নুন আর হলুদ দিয়ে ভাজবেন। আছে কিন্তু কোনো রকম গুঁড়ো মশলা, কোনো রকম মশলাই ব্যবহারই এর মধ্যে হবে না। তারপরে সেই টুকটুকে লাল টমেটো বললাম, একটা পাকা দেখে টমেটো দেবেন। টমেটো রঙেই কিন্তু তরকারিটা রং হতে হবে। টমেটো দিয়ে আলু, পেঁয়াজ, লঙ্কা খুব ভালো করে টমেটোর সাথে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় দিয়ে দিয়েছি কিন্তু স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি। চিনিটা একেবারেই অপশনাল, আপনারা যদি মনে করেন চিনি খান তরকারিতে তো দেবেন, নয়তো দেবেন না। চিনি দিলে কিন্তু তরকারির কালারটা ভালো আসবে। এরপরে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি।
তারপরে যেই ঝোলটা একটু ভালো করে ফুটে গেছে তখন আমি এক এক করে ডিম ফাটিয়ে নিয়েছি এবং ডিমগুলো এক এক করে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে ডিমগুলোকে এক এক করে দিতে থেকেছি। আর একটা কথা, ডিম দেওয়ার পরই কিন্তু গ্যাসের ঢাকনাটায় কড়ার ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। দেওয়ার পর কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা বন্ধ করেই রেখে দিতে হবে। 4-5 মিনিট বন্ধ করলে কিন্তু ডিমের কুসুমটা জমাট বেঁধে যাবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অন করে ডিমগুলোকে একটু সেদ্ধ করে নেবেন। আর তারপরে ঝোলটা শুকিয়ে আসলে কিন্তু বেশ গ্রেভি গ্রেভি হবে, তাহলে কিন্তু এই রেসিপিটা একদম রেডি। আপনারা চাইলে এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন, একটু ভালো কালারের জন্য, কিন্তু প্রয়োজন হবে না, এতেই কিন্তু একটা খুব সুন্দর কালার চলে আসবে। আর দেখুন একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে, রান্নাটা একেবারেই রেডি। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। গরম গরম ভাতের সাথেও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। তবে আজকে আমি কদিন ধরে বেশ কয়েকটা ডিনার রেসিপি শেয়ার করছি, তবে এটা কিন্তু ডিনারের জন্য একদম পারফেক্ট। রুটি, পরোটা, লুচির সাথে কিন্তু এটা বেশি খেতে ভালো লাগে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, আর একটু যদি পারেন বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপির আপডেট পেতে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই আপনাদের কুক অ্যান্ড বেক পরিবারের পেজটিকে কিন্তু আপনারা ফলো রাখবেন। আমি কিন্তু এখানে নিত্য নতুন রেসিপি আপডেট করতে থাকি। আজকে তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। রেসিপিটা কিন্তু তাই করে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।